দিল্লির বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ব্যাপকভাবে জয়লাভ করেছে। দীর্ঘ সাতাশ বছর পর দিল্লি দখল করল বিজেপি। আর সেই জয়ের খুশিতে সারা দেশ জুড়ে বিজয় উল্লাসে মেতেছে ভারতীয় জনতা পার্টি। সেই মতো পুরুলিয়ার পাড়া ব্লকের Anara তে আবির মেখে লাড্ডু বিতরণ করে বাজি ফাটিয়ে বিজয় উল্লাসে মেতে ওঠেন বিজেপির নেতা কর্মীরা। রবিবার দুপুর দুটো নাগাদ Anara বাজার এলাকায় আবির মেখে লাড্ডু বিতরণ করে বিজয় স্লোগান দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য বিদ্যাসাগর চক্রবর্তী, মণ্ডল সভাপতি জয়দেব গড়াই, কো কনভেনার টোটন মুখার্জি, জেলা কমিটির সদস্য স্বপন রায়, চণ্ডী রায়, মোর্চা সভাপতি শিবশম্ভু বাউরি, জেনারেল সেক্রেটারি সহদেব বাউরি সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা।
ঠিক আছে, চলো চলো চলো, সবাই সবাই তোমরা সবাই মিলে আমাকে সবাই মিলে দাঁড়াও, সবাই মিলে সবাই কি ভারত মাতা কি জিতলো কে? দিল্লিতে জিতলো কে? দিল্লিতে জিতবে কে? পশ্চিম বাংলা আগামী দিনে জিতবে কে? দু হাজার ছাব্বিশে জিতবে কে? ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় শ্রীরাম। ভারতীয় জনতা পার্টি দিল্লিতে পূর্ণ বহুমত নিয়ে ক্ষমতায় এসেছে। অনেকদিন অপেক্ষা করতে হয়েছিল আমাদের, কিন্তু ভালো তো একটু দেরিতেই হয়। দিল্লির মানুষ অবশেষে বুঝেছে এবং বিজেপিকে পূর্ণ ক্ষমতায় এনেছে। বহুদিন বাইরে ছিলাম আমরা ক্ষমতার, তো একটা স্বাভাবিকভাবে আমাদের মধ্যে উচ্ছ্বাস আছে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের মধ্যে এই উচ্ছ্বাসের একটা আজকে পূর্ণ রূপ দেখতে পেলেন এখানে। সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে এই রূপ দেখা যাচ্ছে টিভিতে। আমরাও আজকে এখানে আনন্দ করলাম, মিষ্টি বিতরণ করলাম। আগামী দিনে আমরাও এই আনন্দ পশ্চিমবাংলায় অবশ্যই করব। তার জন্য আমরা সমস্ত মানুষকে একটা বার্তা দিতে চাই যে দিল্লিতে যে আনন্দ আমরা উপভোগ করেছি, ছাব্বিশেও তাই আমরা করব। আর এর দ্বিগুণভাবে আমরা মানুষের মধ্যে সাড়া পাবো, দিল্লিতে যা পেয়েছি সেই আশা আমরা রাখছি। বিদ্যাসাগর চক্রবর্তী, বিজেপির রাজ্য কমিটির সদস্য।